শিক্ষক বাতায়ন থেকে পাওয়া মোহাম্মদ আবু আজমের লেখা হাতির বাচ্চার গাছে ওঠা, এই ব্লগ পোস্টটা নিয়ে আজ আমরা একটু আলোচনা করব। লেখাটা কিন্তু বেশ ভাবনার খোরাক যোগায়।
হ্যাঁ, ঠিকই বলেছেন। বাইরে থেকে দেখলে মনে হয় খুব সাধারণ একটা গল্প, কিন্তু এর ভেতরে আমাদের যে প্রচলিত শিক্ষা ব্যবস্থা, সেটা নিয়ে কিছু জরুরি প্রশ্ন তোলা হয়েছে।
বিশেষ করে শিশুদের যে স্বাভাবিক প্রতিভা থাকে সেটা বিকাশের ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জ আসে, তাই না?
একদম। রূপকের মাধ্যমে বলা তো, তাই আরও বেশি করে যেন ব্যাপারটা নাড়া দেয়।
ঠিক। গল্পটা একদিকে বেশ মজারও, আবার অন্যদিকে এর ভেতরের বার্তাটা কিন্তু অনেক গভীর। চলুন তাহলে একটু তলিয়ে দেখি ব্যাপারটা, এর মূল ভাবনাগুলো বোঝার চেষ্টা করি।
অবশ্যই।
তো গল্পে দেখি জঙ্গলের রাজা মানে বাঘ, সে হঠাৎ ঘোষণা দিল রাজ্যের সব বাচ্চাকে স্কুলে যেতে হবে, সবাইকে শিক্ষিত হতে হবে।
হ্যাঁ, আর সেই মতো হাতি, বাঁদর, মাছ, উট, জিরাফ, সবাই তাদের বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিল।
কিন্তু সমস্যাটা শুরু হলো এই সিলেবাস নিয়ে।
ঠিক, পাঠ্যক্রমে একটা আবশ্যিক বিষয় রাখা হলো গাছে ওঠা। এখানেই তো আসল ব্যাপারটা।
স্বাভাবিকভাবে হাতির বাচ্চা তো এই বিষয়ে ডাহা ফেল।
হ্যাঁ, ফেল তো করবেই। এটা আসলে কি দেখাচ্ছে? দেখাচ্ছে যে যখন একটা নির্দিষ্ট মাপকাঠিতেই সবাইকে মাপা হয়, তখন যাদের সেই ক্ষমতাটা নেই বা অন্য ক্ষমতা আছে, তারা পিছিয়ে পড়ে। বাঁদর হয়তো গাছে চড়ায় ওস্তাদ, তাই সে সফল।
কিন্তু হাতির বাচ্চার তো অন্য গুণ থাকতে পারে।
সেটাই তো, সেটা কিন্তু দেখাই হলো না।
আর এই ফেল করার পর হাতি তো রেগে কাই, ছেলের ফেল সে মানতেই পারছে না।
হ্যাঁ, ভালো টিউটর রাখল, প্রচুর চেষ্টা চলল, কিন্তু শেষ পরীক্ষায় দেখা গেল হাতির বাচ্চা, উটের বাচ্চা, জিরাফের বাচ্চা, মাছের বাচ্চা, এরা সবাই ফেল।
শুধু বান্দরের বাচ্চাটা ফার্স্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ, সে টপার। এখানে আসলে আমাদের এই ইউনিফর্ম শিক্ষা ব্যবস্থার, সবার জন্য একই মাপের পদ্ধতির সংকটটা ফুটে উঠছে।
আর অভিভাবকরাও দেখুন, ছেলে ফেল করেছে বলে হাতি, উট, জিরাফ তারা তাদের বাচ্চাদের খুব মারধর করল।
এটা কিন্তু খুব বাস্তব একটা ছবি। অনেক সময় আমরা অভিভাবকরাও সন্তানের প্রকৃতিটা না বুঝেই তার উপর চাপ সৃষ্টি করি, সেরা হতে হবে।
আর মাছের বাচ্চাটার কথা ভাবুন, সে সাঁতার ছাড়া সব বিষয়ে ফেল, ক্লাসে ৫ মিনিটের বেশি থাকতে পারে না, দম নিতে কষ্ট হয়।
অথচ ওর মা কিন্তু স্কুলের ওপরই ভরসা রাখছে।
এটা হলো আরেকটা দিক। সন্তানের জন্য কোনটা ভালো সেটা অনেক সময় আমরা বুঝতে পারি না বা প্রচলিত ধারণার বাইরে বেরোতে চাই না। মাছের বাচ্চার তো জলের পরিবেশ দরকার, তাই না?
সেটাই তো, সেই স্বাভাবিক প্রয়োজনটাই উপেক্ষা করা হচ্ছে।
আর এই উপেক্ষা করাটা, এই চাপটা অনেক সময় প্রতিভাকে বিকশিত করার বদলে নষ্টই করে দেয়।
গল্পে এরপর এন্ট্রি হয় এক বুড়ো শেয়ালের। পথে দেখা হয় ওই হতাশ অভিভাবকদের সাথে।
হ্যাঁ, শেয়াল তাদের সব কথা শোনে, শুনে একটু যেন হাসে।
হাসারই কথা অবশ্য। শেয়াল কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোলে। সে জিজ্ঞেস করে, আচ্ছা, হাতি উট বা জিরাফের গাছে চড়ার দরকারটা কি?
ঠিক, তাদের তো অন্য ক্ষমতা আছে।
একদম। শেয়াল মনে করিয়ে দেয়, হাতির সুর আছে, সেটা দিয়ে সে দিব্যি উঁচু ডালের ফল পেড়ে খেতে পারে। উট বা জিরাফের গলা লম্বা, তারা উঁচু ডালের পাতা খেতে পারে।
তাদের শক্তি তো অন্য জায়গায়, গাছে চড়ার প্রয়োজনই নেই।
এই উপলব্ধিটাই জরুরি। প্রত্যেকের নিজস্ব যে শক্তি বা প্রতিভা, সেটাকে চেনা আর সেটাকে কাজে লাগানোর সুযোগ করে দেওয়া।
আর মাছের বাচ্চার জন্য শেয়াল কি বলল?
তার জন্য বলল ওকে নদীর স্কুলে ভর্তি করে দিতে, যেখানে সে সাঁতার শিখবে। কে জানে, একদিন হয়তো সে সমুদ্রও পাড়ি দেবে।
রাজার স্কুলে থাকলে তো সে মারাই যাবে, দম আটকে।
ঠিক এইখানেই গল্পের মূল বার্তাটা, মানে সবচেয়ে জরুরি কথাটা বলা হচ্ছে। শিক্ষাটা হওয়া উচিত শিশুর জন্য, শিশুকে শিক্ষার ছাঁচে জোর করে ঢোকানো নয়।
প্রত্যেক শিশুর মধ্যেই তো কিছু না কিছু বিশেষ প্রতিভা লুকিয়ে থাকে।
অবশ্যই। আর অভিভাবক বা শিক্ষকের কাজ হলো সেই প্রতিভাটা খুঁজে বের করা, তাকে সঠিক পথে চালিত করা, তাকে বিকশিত হওয়ার সুযোগ দেওয়া।
জোর করে যদি হাতির বাচ্চাকে গাছে চড়াতে যাই বা মাছের বাচ্চাকে জল ছাড়া স্কুলে পাঠাই, তাহলে তো তার ভেতরের আসল জিনিসটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, হিতে বিপরীত হবে, প্রতিভা বিকাশের বদলে নষ্ট হয়ে যাবে।
লেখক মোহাম্মদ আবু আজম কিন্তু পোস্টে আরও একটা জরুরি দিকের কথা বলেছেন।
হ্যাঁ, তিনি বলেছেন যে সন্তানের প্রতিভা চেনার পাশাপাশি তাকে নৈতিকতা, মূল্যবোধ, মানে মানবিকতার শিক্ষা দেওয়াটাও খুব জরুরি।
এবং তিনি এটাও মনে করেন যে আমাদের বর্তমান যে শিক্ষাক্রম, তার মধ্যেও কিন্তু এই বিষয়গুলোর প্রতি নজর দেওয়ার সুযোগ আছে, যদি আমরা সেটাকে ঠিকভাবে কাজে লাগাই।
একদম। ফোকাসটা হওয়া উচিত শিশুর সার্বিক বিকাশের দিকে, শুধু একটা নির্দিষ্ট দক্ষতায় পারদর্শী করে তোলা নয়।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে প্রত্যেকটা শিশুই আলাদা, তার নিজস্ব আগ্রহ, তার ক্ষমতা, এগুলোকে সম্মান জানাতে হবে আর সেই অনুযায়ী তাকে বেড়ে উঠতে সাহায্য করতে হবে। সেটা পড়াশোনা হোক বা খেলাধুলা বা শিল্পকলা, যাই হোক না কেন।
হুম, ঠিক। আর সবশেষে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় সবার ভাবনার জন্য। আমরা না হয় শিশুদের প্রতিভা চিহ্নিত করার কথা বলছি, সেটা জরুরিও, কিন্তু সেই প্রতিভাকে লালন করার জন্য, তাকে বিকশিত করার জন্য যে সঠিক পরিবেশ দরকার, যে পরিকাঠামো দরকার, যে সামাজিক গ্রহণযোগ্যতা দরকার, সেটা দিতে আমাদের শিক্ষা ব্যবস্থা বা আমাদের সমাজ মানে আসলে কতটা প্রস্তুত?
এটা একটা বড় প্রশ্ন।
শুধু প্রতিভা চিনে ফেললেই কি সবটা হয়ে গেল, নাকি আরও গভীরে গিয়ে কিছু পরিবর্তন আনা দরকার, কাঠামোগত পরিবর্তন? এটা নিয়ে ভাবা দরকার।